বাংলাদেশ বর্ডার এলাকার এমন একটি জায়গাতে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। আর এই হাটটি এতটাই বিখ্যাত যে হাটে আপনারা সর্বোচ্চ কম টাকার মধ্যে গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। বাট এর মাধ্যমে গরু কিনবেন কি কিনবেন না এই বিষয়টি কিন্তু জানতে হলে এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য বা কোনো ধরনের কোনো ডিসিশান আশা করছি আপনারা নেবেন না। প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি হাট বলতে পারেন ফর our জেলা। আর এই হাটটি শুধু আমাদের জেলার মানুষের জন্য জনপ্রিয়, এমনও হতে পারে যে আপনার জন্য জনপ্রিয় নাও হতে পারে। তবে এখানে আসলে আপনি সর্বোচ্চ কম টাকার মধ্যে আসলে কি গরুগুলো কিনতে পারবেন। আপনারা গরুগুলো তো দেখছেন, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন আসলে এই গরুগুলো কতটুকু কম দামে কিনে নিতে পারবেন। তো সেই বিষয় নিয়ে মূলত আজকের এই ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটিকে যদি আপনার কাছে সময় থাকে তো সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব, যেই জানানোর মাধ্যমে আপনারা আসলে নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে গরু কিনবেন কি কিনবেন না। তো মূলত এখানে অসংখ্য গরু আছে, আপনারা দেখছেন। আপনারা বিশেষ করে যারা বিহারি বোল্ডার অরিজিনাল গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এই জায়গাটি ওয়ান অফ the best একটি জায়গা। এবং এই গরুগুলোর দাম নির্ধারণ করার আমি কেউ না, তারপর আমি টাচ আপনাদেরকে দিলাম। এই গরুগুলো 210-20 হইলে আপনারা পারচেসিং করতে পারবেন, কারণ এই গরুগুলো রেডি। আবার এই গরুগুলোরই আরেকটা ভার্সন আছে যেটাকে থার্ড ভার্সন বলা হয়, যেটা নন রেডি গরু। সেই গরুগুলো কিন্তু আরও কমে কিনতে পারবেন, 140, 160 এরকমে। তো এরকমও গরু আছে আসলে। আর এই সকল গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রায় রেডি, 100%-এর মধ্যে 99% রেডি হয়ে গেছে। হয়তো বা 1% এখনও রেডি করা যাবে। তবে আমি এই গরুগুলো কেনার জন্য আপনাকে কোনোভাবেই কোনো ধরনের কোনো সাজেশন বা সাজেস্ট করব না, যেহেতু এই গরুগুলো রেডি। আর এই বড় গরুগুলো নিয়ে অনেকেই এবার কিন্তু ঘেরা খাইছে। আর ঘেরা খাওয়ার কারণ ছিল, কারণ একটা শ্রেণীর মানুষ আমাদের বাংলাদেশে নাই, তারা আউট অফ বাংলাদেশ। যে কারণে এই গরুগুলো নিয়ে অনেকেই দেখা যাচ্ছে যে প্রবলেমে পড়ছিল। কারণ প্রবলেমে পড়বেই, কারণ এই গরুগুলো আসলে অনেকে ধরে রাখে, দেখা যাচ্ছে যে অতিরিক্ত দামের আশায় ধরে রাখে। যখন দেখে যে 5-7 হাজার 10 হাজার লাভ আসে, তখন কিন্তু গরুগুলোকে সোল্ড করে না।
এই বিষয়টা বুঝতে হবে যে আপনি যখন এই গরুগুলোকে শুধু ঈদের 1-2 দিন আগে রাখবেন, এই গরুগুলো পুরোপুরিভাবে আপনার জন্য রিস্ক হয়ে গেল। কারণ এখানে লাভ আসার যে বিষয়টা সেটা আমি বাদই দিলাম, লাভের বিষয়টা বাদ, আপনার পুঁজি উঠাতেও আপনার হিমশিম হয়ে যাবে। কারণ এই গরুগুলো কি হয় যে 1-2 দিন আগে এই গরুগুলো যখন আপনি আশা করে রাখবেন, তখন কিন্তু গরুগুলো কেনার জন্য মানুষ খুঁজে পাওয়া খুব টাফ বা খুব ডিফিকাল্ট হবে। কারণ এই গরুগুলো কিন্তু অনেকে কিনতে চায় না, কারণ এই গরুগুলো সম্পর্কে অনেকে জানে না বা বুঝে না, অনেকে এই গরুগুলোর মাংসও খায় না। আপনি হয়তো বা জানেন কি জানেন না, আমি আপনাকে বললাম, অনেকে আছে এই গরুগুলোর মাংস খেতে চায় না। তাহলে কি করা লাগবে এখন? এই গরুগুলোকে অবশ্যই ঈদের 4-5 দিন আগেই সোল্ড করতে হবে বা বিক্রি করতে হবে, তাহলে সর্বোচ্চ ভালো আপনার জন্য হবে। আর আপনি যদি মনে করেন যে না আমি রেখে দিলাম, পরে এগুলোকে সোল্ড আউট করব, তাহলে তো পুরোপুরিভাবেই রং। এছাড়া দেখেন এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখার মতো, বিশেষ করে অরিজিনাল বিহারি এবং হরিয়ানার গরু কেবল আপনি এখানেই পাবেন, কারণ এখানেই শুধু পাওয়া যায় অরিজিনাল হরিয়ানা এবং বিহারি গরুগুলো। তো যারা বিশেষ করে আসতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আসতে পারেন। এছাড়া আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি উঠায় রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এখানে দুইটা গরু দেখছেন, এই গরু দুইটা আসলে বিক্রি হয়েছিল 4,45,000 টাকা দিয়ে। আমি আবার বলতেছি, এই গরু দুইটা বিক্রি হয়েছিল 4,45,000 টাকা দিয়া। আর এই গরু দুইটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যখন এই বাজারে আসবেন তখন কিন্তু বলদগুলোর আসলে প্রেমে পড়ে যাবেন বা মায়ায় পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর বলদ গরু হয়তো বা আপনি দেখছেন, দেখবেন না তা বলবো না, কিন্তু এই টাইপের হরিয়ানা এবং বিহারি বলদ যখন আপনি অ্যাভেলেবেল দেখবেন তখন কিন্তু আপনার জন্য বিষয়টা খুবই মানে ইমপ্রেসিভ হবে। তো যাই হোক, আপনারা যদি এই গরুর বাজারে আসতে চান, এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এবং এই তর্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো আশা করি এখানে আসবেন, এখানে সব ধরনের ব্যাংকিং, ট্রান্সপোর্ট, সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এখানে আপনারা এসে বা এই গরুর বাজারটিতে এসে ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করে দেখলে কোনো সমস্যা নেই। আর এখানে আসলেই যে আপনি গরু কিনতে পারবেন এরকম কিন্তু কোনো কিছু আমি বলতেছি না, তবে চেষ্টা করতে পারেন। এখানে আহামরি গরুর দাম কম না। আর আমি যে নাম্বারটি রেফার করেছি আপনাদেরকে বলবো মানে ব্লাইন্ডলি বিলিভ করার দরকার নাই। আপনারা চোখ কান খোলা রেখেই তার সাথে কাজ করবেন। তার যদি কোনো কার্যকলাপ খারাপ লাগে, তাকে সাথে সাথে বসাই দিবেন বা তাকে বলবেন যে আপনাকে আমার গরু কিনে দিতে হবে না বা আপনি গরু কিনেন না। তো আশা করছি যে আপনারা এই বিষয়টা থেকেও ক্লিয়ার হইলেন যে না, কেউ যদি খারাপ কিছু করে তাকে আমি বসাই দিতে পারবো বা তার মাধ্যমে আমরা গরুগুলো কিনবো না। অ্যাজ আ সিকিউরিটি হিসাবে তাকে চাইলে আপনারা রাখতে পারেন। এই যে এখানে গরু দেখছেন, বা এখানে না, সব গরুগুলোই দেখছেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আমাদের এলাকার গরুগুলো খুবই সুন্দর, কারণ এই গরুগুলোকে খুবই অর্গানিকভাবে পালন করা হয় বা খুবই প্রাকৃতিকভাবে এই গরুগুলো বড় হয়ে থাকে। এই গরুগুলোতে না মেডিসিন আছে, না খারাপ খাবার আছে, না ফিড আছে, না দেখা যাচ্ছে যে হাইব্রিড জাতীয় খাবারগুলো আছে, এরকম কোনো কিছুই নেই। তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে খুবই পিওর। এখান থেকে গরু কিনে নিয়ে যাই বাংলাদেশের শেষ সীমান্তে, তারপরে এই গরুগুলোর কিছু হয় না। একটাবার ভাবতে পারছেন, যখন একটা ফিড বা একটা পুশিং গরু হবে, পুশিং মানে ইনজেকশন পুশ করা, তখন কিন্তু সে 2 থেকে 3 ঘন্টা যখন গাড়ির মধ্যে থাকবে, সে অটোমেটিক্যালি তার খবর হয়ে যাবে। কিন্তু এই গরুগুলোকে আপনি 3 দিন 4 দিন পর্যন্ত গাড়িতে রাখলেও এই গরুগুলোর খবর হবে না। তো আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন। খামার উপযোগী গরু এখন অসংখ্য রয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। যদি মনে করেন যে না, এখানে আসবেন গরু কেনার জন্য, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। যত ধরনের প্রোটোকল দেওয়ার প্রয়োজন, আমি আবির হোসেন আপনাদের জন্য আছি, থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আজকে আমাদের ফ্যামিলিকে 100K বানিয়ে ফেলছেন, I mean হচ্ছে 1 লাখ পার করে ফেলছেন, তাহলে তো আমার নিজস্ব কিছু কর্তব্য থাকে আপনাদের পাশে থেকে আপনাদেরকে কিছু করে দেওয়ার। তো এই যে এই গরুটি দেখছেন, এই ষাঁড় গরুটি, এই গরুগুলো কিন্তু ভাই কম করে হলেও 1,90,000-এর উপরে যে কিনতে হবে। এগুলো অনেক বড় গরু, আমার ভিডিওতে হয়তো বা ছোট দেখতেছেন, তো অনেক বড় গরু এগুলো। তো আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কেনেন। যদি মনে হয় যে না, এই গরুগুলো কিনে কোনো কিছু হবে না, তাহলে গরুগুলো কেনার দরকার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওগুলোকে যদি একটু শেয়ার করে দেন তো আরও অনেকেই দেখতে পারে। অবশ্যই বাজে জিনিস থেকে দূরে থাকবেন, বাজে মন্তব্য থেকে দূরে থাকবেন। থিঙ্ক পজিটিভ, সারাক্ষণ ভালো কিছু মানুষের জন্য মনে করবেন এবং ভালো কিছু ভাববেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি নিজের খেয়াল, নিজের ফ্যামিলির খেয়াল, আশেপাশের মানুষের বিরুদ্ধে না লেগে নিজে কিছু করার চেষ্টা করেন। ইনশাল্লাহ দেখবেন লাইফটা অনেক সুন্দর হয়ে গেছে। কে কী করলো সেটা দেখার বিষয় না, আপনি কি করতেছেন সেটাই দেখার বিষয়। আর এই যে লাস্ট ওয়ান, আমরা একদম হারিয়ানা, একদম অরিজিনাল হারিয়ানার গরু দুইটা দেখাই। এই গরু দুইটা আসলে কততে বিক্রি হইলে ঠিক হবে, এটা কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং লিখে দেবেন যে হারিয়ানার গরুটা বা এই গরু দুইটা এই দামে বিক্রি হলেও খুব ভালো হইতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।